বন্ধুরা, আজকে আমি বাপের বাড়িতে এসেছি। না, আজকে না, কালকে রাত্রিরে এসেছি ধনতেরাসের দিন। কিন্তু আজকে আমি এসেছি একটা কারণে। এই যে মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা নতুন হয়েছে। এই মন্দিরের বেদিতে জল দেব। ছোট ছোট ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, আর বড় ব্লগ ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। নেক্সট আমি বড় ব্লগ ভিডিও যখন দেব।
মা ওখানে স্নান করছে, আগে স্নানটা করে নিচ্ছে। এখানে এখন সবাই ওইদিকে আছে।
আমাদের যে শ্যামা মায়ের পুজোর মা কালীর বেদিতে জল ঢালবো, আমার যে কত ভালো লাগছে কি বলবো। চলুন তাহলে পুরো ব্লগগুলো দেখতে থাকবেন।